ভেরি গুড, খুব সুন্দর সফটওয়্যারটা হয়েছে।
আমরা স্যার এটা
এই যে এখানে আসছে, এখান থেকে আমরা এটা ভেরিফাই করব যে আসলে ফেক রেজিস্ট্রেশন নাকি অটো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে।
তো আমরা ভেরিফাই করে দিব।
যদি একটা ব্যবস্থা করেন, পরবর্তীতে এটা কাজে লাগবে।
এই যে ভেরিফাই করলে আপনার এই যে রিসিপ্টটা কিন্তু এখন ভেরিফাই হবে।
ভেরিফাই করার
এই যে এখন পেড চলে আসছে।
এখন পেড হচ্ছে।
এখন পেড এই
ওকে,
আপনার মোবাইলেও স্যার মেল চলে গেছে।
রিসিপ্ট
খুব সুন্দর হয়েছে। ও ফাইন। এ সফটওয়্যারটা করছে কি?
এই যে
এটা ফারুকে করছে স্যার।
ও thank you, খুব ভালো।
paid,
আমাদের এগুলো পরবর্তীতে কাজে লাগবে তো।
অনেক না না না, ঠিক আছে,
এই যে এখন পেড, এই পেড সিলটা কেউ যদি চায় পেড রিসিপ্টটা আমরা ওইটা ভেরিফিকেশন করতে পারবো এবং আমরা এটা ইয়া করতে পারবো।
ভেরি গুড ওমর ফারুক।
এটা ইয়ে করছে যে ভবিষ্যতে আমাদের ট্যুরগুলো
না না না, ঠিক আছে, এখন তো
ভাই আপনার মেইলটা একটু চেক করেন, মেলে সব কিছু গেছে।
আপনার মেইলটা স্যার চেক করেন। হ্যাঁ,
বাবা হার্ট here. হ্যাঁ, thank you.
Sir আমাদের প্রফেশনাল কাজ কেমন স্যার?
না, ঠিকই আছে, ঠিক আছে, ধন্যবাদ। অ্যাকচুয়াল এই যে heart hearing experts alliance for recreation and travel, এই প্রোগ্রামে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই ট্রাভেল প্রোগ্রাম অ্যারেঞ্জের জন্য।
এই বোতলটা সরাই দেন।
Really very nice event arrange করতে যাচ্ছে আমাদের এই বাংলাদেশ স্পিচ অ্যান্ড হিয়ারিং অ্যাসোসিয়েশনের সদস্যরা, এবং এরা খুবই এক্সপার্ট আমি দেখতেছি। আসলে এভাবেই হওয়া উচিত, সবাই প্রফেশনাল। বিশেষ করে আমি ওমর ফারুককে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর এখানে পঙ্কজ আমাদের, তারপরে আমাদের ইমরান রাজা, বুলবুল, মাসুম, সবাইকে ধন্যবাদ।
ইমরান মাসুম ভাই, বুলবুল।
মানে খুব ভালো একটা ইভেন্ট অ্যারেঞ্জের জন্য আমরা সামনের দিকে এগোচ্ছি। আশা করি আল্লাহ যদি সহায় থাকে আমরা এই প্রোগ্রামটা সাকসেস করতে পারব। ধন্যবাদ সবাই।